গুড মর্নিং গাইস, আজকে গণেশ চতুর্থী। এখন ওই সাড়ে সাতটা মতো বাজে। আমি ছটার সময় উঠেছি, উঠে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া নেই যেহেতু প্রবলেম আছে, তো তাই জন্য কাজ টাজ কমপ্লিট করে স্নান টান করে একটু এসে বসেছি পাখার তলে। এত গরম দুদিন ধরে পড়ছে, সে আর মানে বলার কথা না। তারপর বরমশাইকে একটু ফোন করলাম, ও আসছে ট্রেনে, এখনও নামেনি, নেমে তারপরে আসবে, অনেকক্ষণ টাইমই লাগবে। আর আমি আজকে যেহেতু শনিবার, আজকে একটু নিরামিষ করব। তো কালকে তো দেখালাম যে মোচা কেটে রেখেছি, তো মোচাটাই আজকে করব, আর দেখি কি করা যায়। তো তোমরা ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ভাত হয়ে গেছে, আর ওখানে পাঁপড় ভেজেছি, এখানে করেছি নিরামিষ সয়াবিনের তরকারি, আর বাদাম দিয়ে মোচা করেছিলাম, আর মুগের ডাল। তো তারপর দেখো সকালবেলা আজকাল ভাত খাইনি, একটু ছাতু খেয়ে নিয়েছি। এই যে বরমশাই চলে এসেছে, আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর সন্ধেবেলা বরমশাই চা করেছিল একটু। তো দেখো এখানে আমি লিকার চা খেয়েছি। তারপর হচ্ছে এটা হচ্ছে গজাননের প্রসাদ, মেজি ভাই দিয়েছিল, তো সেটাই খেলাম। তারপরে সন্ধেবেলা একটু বসে এডিট করছিলাম, কিছু কাজ ছিল, কাজ টাজ কমপ্লিট করলাম। তো এখন খাবো, রান্নাবান্না সবই আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। টাটা।